বর্ডার গাভাস্কার ট্রফিতে খেলার সময় চোট পান জাসপ্রীত বুমরাহ। এখনও চোট থেকে সেরে ওঠেননি তিনি। তবুও এই পেসারকে নিয়েই চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা করেছে ভারতীয় ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা বিসিসিআই। কিন্তু শেষ পর্যন্ত বুমরাহ এই টুর্নামেন্টে খেলতে পারবেন কিনা সেটা নিয়ে এখনও রাজ্যের অনিশ্চয়তা। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ইংল্যান্ডের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে ভারত। ভারতের প্রধান নির্বাচক অজিত আগারকার জানিয়েছেন, ইংলিশদের বিপক্ষে সিরিজে তারা হর্ষিত রানাকে দলে রেখেছেন, কারণ বুমরাহ এই সিরিজে খেলতে পারবেন কিনা তা এখনও নিশ্চিত নয়। জানা গেছে, আগামী 2রা ফেব্রুয়ারি বুমরাহ স্ক্যান করাবেন এবং তারপরেই পরবর্তী পদক্ষেপ সম্পর্কে সিদ্ধান্ত নেওয়া হবে। এর আগে বুমরাহকে 5 সপ্তাহের জন্য বিশ্রাম নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছিল। প্রধান নির্বাচক অজিত আগারকার এবং অধিনায়ক রোহিত শর্মা উভয়ই বলেছেন যে তারা বুমরাহর চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলা নিয়ে এখনও নিশ্চিত নন। এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে পরিবর্তন আনতে হলে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত সময় রয়েছে দলগুলোর হাতে। সেদিনই ঘরের মাঠে ইংল্যান্ডের বিপক্ষে তৃতীয় ও শেষ ওয়ানডে খেলবে ভারত। এর মধ্যে ফিট হতে পারলে সে ম্যাচে খেলবেন বুমরাহ। তাতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার খেলার ব্যাপারেও নিশ্চয়তা পাওয়া যাবে। তবে যদি ইংল্যান্ড সিরিজে বুমরাহ না খেলতে পারেন, সেক্ষেত্রে চ্যাম্পিয়ন্স ট্রফির আগ পর্যন্ত তাকে নিয়ে ধোঁয়াশা থেকেই যাবে।